আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে বা যারা ভিডিওটি প্লে করেছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ এবং রিকোয়েস্ট করব, যারাই আপনারা ইউরোপিয়ান দেশগুলোতে যেতে চান এবং ইটালির মতো দেশে যারা আসতে চান, ইটালি কিন্তু একটা সোনার হরিণের মতো একটি দেশ, আপনারা জানেন। এখানে যারাই আপনারা নতুন আসবেন, মূলত দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনারা প্রত্যেক মাসে ইনশাল্লাহ যদি আপনি কাজ করতে পারেন, আপনি ইনকাম করতে পারবেন। তবে মেইন বিষয় হলো যে আপনি ইটালিতে আসবেন কিভাবে, আসা হলো গিয়া সবচাইতে বড় ভাগ্যের ব্যাপার। ইউরোপিয়ান দেশগুলোর ভিতরে সবচাইতে অন্যতম একটি অন্যতম একটি দেশ, সেটি হলো এই ইতালি। তো যাই হোক, সবারই প্রত্যেকেরই একটা স্বপ্ন যে আপনারা ইটালির মতো একটা দেশে আসবেন। তবে আপনাদেরকে যারা আমার মতো ইয়াং জেনারেশন আছেন, হ্যাঁ, যারা বর্তমানে অনেকে আছেন পড়ালেখা শেষ করে একেবারে পুরো বেকার আছেন, এবং অনেকে আছেন যারা কিনা রানিং আপনারা পড়ালেখা করতেছেন, কিন্তু আপনাদের স্বপ্ন আপনারা ইউরোপিয়ান দেশগুলোতে যাবেন কিংবা Europe ইটালির মতো দেশে আপনারা আসবেন। আপনাদেরকে একটা কথা, একটা মেসেজ আমি দিতে চাই এই মুহূর্তে, সেটি হলো যে বাংলাদেশে যেহেতু বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং জাতীয় পার্টির যেহেতু রাজনীতি বর্তমানে চলতেছে, বিভিন্ন রকমের বিভিন্ন কায়দায় কিন্তু আপনারা একটা ক্রাইমের ভিতরে কিন্তু জড়িত হয়ে যাচ্ছেন। তো অবশ্যই সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন যে আপনারা যাতে কোনো ক্রাইমের সাথে জড়িত না হন। যদি আপনারা এই মুহূর্তে যদি কোনো ক্রাইমের সাথে জড়িত হয়ে যান, তাহলে কিন্তু আপনারা ইটালি কিংবা ইউরোপিয়ান দেশগুলোতে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না। কারণ হলো আপনার নামে যদি কোনো ক্রাইম থাকে, তাহলে কিন্তু কোনো দেশেই এখন বর্তমানে আপনি ঢোকা অতি সহজ হবে না। তো যাই হোক, এই মেসেজটি দেওয়ার ছিল আপনাদেরকে, সেই জায়গা থেকে আপনাদেরকে এই মেসেজটি দিলাম। এবং পাশাপাশি আরো একটি কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখন পাসপোর্ট বানাবেন, অবশ্যই পাসপোর্টে যেহেতু যেহেতু আমাদের বাংলাদেশ এবং পাসপোর্ট কিন্তু অনেক ভুল বশত করে কিন্তু বানিয়ে দেয়, হ্যাঁ, ভুল করে কিন্তু বানিয়ে দেয়, সেখানে নাম ভুল থাকে, হয়তো আগে পিছু কোনো নাম থাকে না। হ্যাঁ, অবশ্যই আপনার নাম যদি হয় আহ দেখা গেছে আবুল, অবশ্যই আগে কিছু দিবেন, যেরকম মোহাম্মদ আবুল, কিংবা পিছনেও কিছু থাকবে। আর যদি মোহাম্মদ আবুল দেন তাহলে কোনো ক্ষতি হবে না। যদি আপনারা নামের আগে পিছে কোনো কিছুই থাকে না, শুধুমাত্র আবুলই থাকে, তাহলে কিন্তু আপনাদের ইটালিতে স্পেশালি আমি মনে করি ইটালির জন্যই, যে ইটালিতে কিন্তু যখন আপনি আসবেন এবং আপনার ডকুমেন্টসের জন্য কিন্তু অনেকটা সমস্যা হয়ে দাঁড়াবে, অতি সহজে পাওয়া যায় না আসলে, হ্যাঁ, এই এক নামের উপরে যখন আপনার ডকুমেন্টস বের হয়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আমি আপনারা অনেকেই আছেন আমার অডিয়েন্স দীর্ঘদিন যাবত, অ্যাকচুয়ালি আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিও ঠিকই দেই, কিন্তু আসলে মন খুলে আপনাদের সাথে আসলে ওরকম কথা বলতে পারি না সময়ের কারণে। তো ভালো থাকবেন, এবং যারা আমার প্রতি নিয়মিত যারা অডিয়েন্স আছেন আপনাদের সকলের প্রতি শুভকামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এবং পাশাপাশি আরো একটি কথা বলতে চাই, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক চ্যানেলটি, ফেসবুক পেজটি নতুন আমি খুলেছি, আপনারা চাইলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।